চলুন দেখে আসি কিছু গুরুত্বপূর্ণ খবর। আমরা প্রথমে দেখি যে ডেইলি স্টার বাংলা, প্রতিহিংসা-প্রতিশোধ নয়, প্রেম-ভালোবাসা দিয়ে কাজ করতে হবে, মির্জা ফখরুল বলেছেন। এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি, নব্য ফ্যাসিবাদ যেন না আসতে পারে সে ব্যাপারে উনি সতর্ক করেছেন। পাকিস্তানে ৩ এমপক্স রোগী শনাক্ত। আপনারা জেনেছেন যে WHO emergency ঘোষণা করেছে যে এমপক্স এর রোগীর সংখ্যা বাড়ছে এবং আফ্রিকা থেকে বাইরের কিছু দেশে আসছে। তার মধ্যে দেখেন পাকিস্তানে অলরেডি ৩ জন এমপক্স রোগী শনাক্ত হয়েছে। স্বাধীনতার স্বাদ ফিরে পাওয়া এই বিষয়ে কথা বলেছেন। অসংখ্য ফাঁদে পরিপূর্ণ এক অসামান্য সুযোগ, যে মাহফুজ আনাম ডেইলি স্টারের, উনি বলেছেন যে এই স্বাদটা আমরা যে নিব সেটার পরিপূর্ণ এক অসামান্য সুযোগ হিসেবে দেশের কল্যাণ, ভালো কিছু করার একটা সুযোগ তৈরি করা উচিত। দেবিদ্বারে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে নিহত হয়েছেন একজন, আহত হয়েছেন ২০। এই যে ভয়াবহ অবস্থা, এমনিতেই একটা অরাজকতা চলছে, জটলা হয়েছে বেশ কিছুদিন হলে, সেক্ষেত্রে আওয়ামী লীগের নিজেদের দলের মধ্যেই সংঘর্ষ হয়েছে এবং তাতে একজন নিহত হয়েছে, ২০ জন আহত হয়েছে। আলোচিত মেজর জেনারেল যে জিয়াউল আহসান উনি গ্রেপ্তার হয়েছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন। মেয়েদের বিশ্বকাপে বিকল্প ভেন্যু হিসেবে আলোচনায় আমিরাতের গভর্নমেন্ট চেষ্টা করছে মেয়েদের বিশ্বকাপে কিছু বিকল্প ভেন্যু তৈরি করা। শেখ হাসিনার ছবি প্রচার করলে ওই টেলিভিশন পত্রিকা জ্বালিয়ে দেওয়া হবে দুলু। এখন দুলু একটা খুব কঠোর একটা জায়গায় দাঁড়িয়েছেন। তিনি বলছেন যে শেখ হাসিনার ছবি কোনো টেলিভিশন যদি বা পত্রিকায় দেখানো হয়, প্রচার করা হয়, তাহলে সেই পত্রিকা বা সেই টেলিভিশন পুড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে। এই যে একটা ভয়াবহ অবস্থা। বগুড়ায় শেখ হাসিনা কাদের সহ ১০১ জন আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এখানে একজন শিক্ষক মারা যান, সেই শিক্ষকের বাবা এই আইনগত ব্যবস্থা নিয়েছেন বগুড়ায়, সেখানে শেখ হাসিনা কাজে এরা তো আছেনই, আরও ৯৯ জন আওয়ামী লীগ নেতাকর্মী রয়েছেন। গাজায় দেখেন ভয়াবহ অবস্থা, গাজায় নিহতের সংখ্যা ৪০,০০০ ছাড়ালো। তো ভয়াবহ গোটা বিশ্বে একটা তাণ্ডবলীলা চলছে। চিকিৎসক ধর্ষক হত্যার কথা আপনারা জেনেছেন যে ভারতে একজন নারী ডাক্তার, তাকে প্রথমে ধর্ষণ করা হয়, তারপরে তাকে মেরে ফেলা। এটা নিয়ে ব্যাপক উত্তেজনা চলছে ভারতে। তাই বলছেন চিকিৎসক ধর্ষণ হত্যা বিষয়ে ভারতের সব সরকারি বেসরকারি হাসপাতালে ২৪ ঘন্টা কর্মবিরতির ডাক। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।